আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে মহামূল্যবান একটি ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি। এই ঘটনার মধ্যে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে আল্লাহ পাকের রহমতে জান্নাত পাওয়া যায় নাকি আমলের মাধ্যমে জান্নাত পাওয়া যায়। তাই এত কিছু না বলে আমরা ঘটনার মধ্যে প্রবেশ করি। হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করলেন। এক ব্যক্তি পাহাড়ের উঁচু চূড়ায় 500 বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল। ওই পাহাড়ের চারদিকে লবণাক্ত পানি দিয়ে বেষ্টিত ছিল। আল্লাহ তাআলা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপেয় পানির ঝর্ণা এবং একটি আনার গাছের সৃষ্টি করেছিলেন। প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত, আর সেই পানি দিয়ে অজুও করত। সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করল, হে আল্লাহ, আমার দেহ থেকে রূহ যেন সেজদারত অবস্থায় কবজ করার ব্যবস্থা করা হয়। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আসমানে আসা যাওয়ার সময় তাকে সেজদারত অবস্থায় দেখতাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সম্পর্কে বলবেন, আমার এই বান্দাকে আমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। ওই ব্যক্তি বলবে, না, বরং আমাকে আমার আমলের বরকতে জান্নাতে প্রবেশ করান। তখন নির্দেশ আসবে, আমার নিয়ামতের বিপরীতে তার কৃতকর্মের পরিমাপ করো। পরিমাপ করে দেখা যাবে 500 বছরের ইবাদত খতম হয়ে গেছে একটি চোখের নিয়ামতের বিনিময়ে। তখন আল্লাহ পাক নির্দেশ দিবেন, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তখন তাকে নিয়ে যখন জাহান্নামে রওনা হবে, কিছু দূর যাওয়ার পর ওই ব্যক্তি আরজ করবে, হে আল্লাহ, আমাকে তোমার রহমতের জান্নাতে প্রবেশ করাও। তখন আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ আসবে, তাকে ফেরত নিয়ে আসো। আল্লাহ পাকের নিকট যখন ওই ব্যক্তিকে আবার আনা হবে, তখন আল্লাহ পাক ওই ব্যক্তিকে এই প্রশ্নগুলো করবেন। প্রশ্নগুলো হলো, তোমাকে কে সৃষ্টি করেছে? তখন ওই ব্যক্তি উত্তর দিবে, আল্লাহ তাআলা আপনিই সৃষ্টি করেছেন। তখন আবার প্রশ্ন করা হবে, এই কাজ তোমার আমল না আমার রহমতের বরকতে হয়েছে? তখন ওই ব্যক্তি আবার উত্তর দেবে, আপনার রহমতেই হয়েছে। তোমাকে 500 বছর ইবাদত করার শক্তি ও তৌফিক কে দিয়েছেন? তখন ওই ব্যক্তি মাথা অবনত করে প্রশ্নের জবাব দেবে, হে আল্লাহ, আপনিই দিয়েছেন। সমুদ্রের মাঝে পাহাড়ের ওপর তোমাকে কে পৌঁছিয়েছে?
লবণাক্ত পানির মাঝে সুপেয় পানির ব্যবস্থা কে করে দিয়েছে? আনার গাছ কে সৃষ্টি করেছে? তোমার দরখাস্ত মোতাবেক সেজদার মাঝে তোমার রূহ কবজ করার ব্যবস্থা কে করিয়েছে? এত সকল প্রশ্ন যখন ওই ব্যক্তি শুনবে, তখন মাথা অবনত করে অনুতপ্ত হৃদয়ে চোখ দিয়ে অঝোরে অশ্রুধারা বয়ে যখন আল্লাহ পাককে বলবে, হে পরওয়ারদিগার, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, এই সকল কিছুর ব্যবস্থা আপনি করে দিয়েছেন। তখন ইরশাদ হবে, এই সব কিছু আমার রহমতে হয়েছে এবং আমার রহমতে তোমাকে এখন জান্নাতে দাখিল করাবো। তারপর আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাও। এই ঘটনাটি রিয়াদুস সালিহিন দ্বিতীয় খণ্ডের 53 এবং 54 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। তাই আমাদের উচিত আল্লাহ পাককে ভয় করা, কারণ আল্লাহ পাকের দয়া ছাড়া আমরা কখনো রোজ কিয়ামতের ময়দানে উদ্ধার পাব না। তাই আমাদের উচিত আল্লাহ পাকের রহমতের ভরসা করা আর আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে থাকা। এই সুন্দর ঘটনা থেকে আমাদেরকে তাই শিক্ষা নিতে হবে। এই বলে আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।